প্রিয়, যদি তুমি এই সময়ে এই ঐশ্বরিক বার্তা শুনতে পাও, যদি তুমি শুনছ, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব তোমাকে নিজেই বেছে নিয়েছে এবং এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, কিন্তু তোমার জন্য আরও বৃহত্তর ভাগ্য অপেক্ষা করছে। এটি জীবনের একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত নিয়ে আসতে চলেছে। তুমি খুব ভাগ্যবান যে তুমি বার্তাটি পেয়েছ। শোনার যোগ্য হও, কারণ এই বার্তাটি বিশেষ করে তোমার জন্য পাঠানো হয়েছে। মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে তোমার জীবনে এখন একটা বড় পরিবর্তন এটা ঘটতে চলেছে। তুমি যে পরীক্ষায় আসুক বা চ্যালেঞ্জই আসুক না কেন, অনেক দিন ধরে কষ্ট পাচ্ছিলাম, এখন শেষ। এটা ঘটতে চলেছে। যারা কঠোর পরিশ্রম করে এবং সংগ্রাম করে তুমি এটা করেছ, এখন এর ফল পাবে। এখন সেই সময় এসে গেছে যখন তোমার জীবনে সমৃদ্ধি এবং সুখ আসবে। তোমার তোমার জন্য শান্তি ও তৃপ্তির দরজা খুলে যাবে করতে যাচ্ছি। তোমার টাকার অভাব বোধ হচ্ছে ছিল, এখন এটি সম্পূর্ণরূপে সম্পন্ন হবে এবং তুমি অল্প সময়ের মধ্যেই সমৃদ্ধির দিকে এগিয়ে যাচ্ছ। তুমি চলে যাবে। তোমার কাছে এখন সমস্ত সরঞ্জাম আছে এবং আপনি যে সম্পদগুলি কল্পনাও করতে পারেননি তার চেয়েও বেশি সম্পদ পাবেন। আমি এটা করিনি। তোমার ইচ্ছা এবং স্বপ্ন এখন বাস্তবে পরিণত হতে চলেছে। এখন তোমার পূর্ণ সম্ভাবনা দিয়ে তোমার জীবনকে নতুন দিশা দাও। আমি আরও এগিয়ে যাই। গ্যাব্রি, তুমি যে পথ ধরেছ সে হাঁটার স্বপ্ন দেখেছিল এবং এখন সে সম্পূর্ণরূপে এটা স্পষ্ট এবং স্পষ্ট হয়ে উঠেছে। তোমার স্বপ্ন এখন এটি বাস্তবায়িত হতে চলেছে এবং আপনি সেই দিকে এগিয়ে যাচ্ছেন। আমি দ্রুত এগিয়ে যাব। জীবন জিন আমি অনেক কষ্ট ও সংগ্রামের মুখোমুখি হয়েছি, এখন তুমি পিছনে ফেলে দেওয়া হবে। ওই সকল সমস্যা যার সাথে তুমি লড়াই করে আসছ, এখন তোমার জীবন থেকে শেষ হবে। এই পরিবর্তনটি কেবল বাহ্যিকভাবে নয়, বরং তোমার গভীরে তিনি পরিবর্তন আনতে চলেছেন। তুমি এখন এটা অনুভব করছো। তুমি তোমার ইচ্ছাশক্তি এবং ভেতরের শক্তি দিয়ে এটা করবে। শক্তি আগের চেয়েও শক্তিশালী হয়। তুমি যে অসুবিধা এবং চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছ এর মুখোমুখি হয়েছি। এখন সব সমস্যা সহজ। এটা ঘটবেই। বিশ্ব এখন তোমার পাশে আছে। আমি এখানে দাঁড়িয়ে তোমার জীবনযাত্রা দেখছি। এটিকে একটি আনন্দময় জায়গা করে তুলতে প্রতিটি পদক্ষেপে সাহায্য করা হয়। আগামী চব্বিশ দিন আপনার জন্য খুবই ভালো। এগুলো গুরুত্বপূর্ণ এবং শুভ প্রমাণিত হতে চলেছে। এই চব্বিশ দিন আপনার ভাগ্য সম্পূর্ণরূপে বদলে দেবে। আমি এটা পরিবর্তন করব। তুমি অনেক পরিশ্রম করেছ, এখন সেই কঠোর পরিশ্রমের ফল আসবেই। তুমি এখন তাদের সকলের একজন।
যাদের জন্য তুমি স্বপ্ন সত্যি হতে দেখবে, তুমি অনেক কষ্ট করেছ, তোমার ঋণ কিন্তু সেটা ছিল এবং এখনই শেষ হবে। যাই হোক না কেন, আর্থিক সমস্যাগুলি আপনার সাথে সম্পর্কিত ছিল, এখন সেগুলি আর তোমার জীবন শেষ হয়ে যাবে, সমৃদ্ধিতে ভরে উঠবে। তোমার কঠোর পরিশ্রম এবং তোমার কঠোর পরিশ্রমের ফলে এখন তুমি পাবে, তুমি এমন সাফল্য পাচ্ছ যা তুমি আগে কখনো পাওনি। আমি ভাগ্যবান ছিলাম না, এখন পথ তোমার জন্য তাদের সাফ করা হয়েছে। তোমার সমালোচক এবং শত্রুরা এখন তোমার বন্ধু হয়ে যাবে। তারা এখন তোমার সাফল্য স্বীকার করবে এবং তোমার সুখে তোমার সাথে অন্তর্ভুক্ত থাকবে। এখন তোমার মুখ উজ্জ্বল আর তোমার শান্তি ও ভারসাম্য এখন তুমি জীবনে স্থিতিশীল হতে চলেছে। পরম পিতা ঈশ্বরের করুণা তোমার উপর পূর্ণ হোক। তারা আপনাকে প্রতিটি পদক্ষেপে সহায়তা করে করো। তোমার মন এখন শান্ত, তোমার ভেতরের শক্তিতে পরিপূর্ণ, তোমার জীবনের প্রতিটি সমস্যার সমাধান পাচ্ছে। তুমি আরও এগিয়ে যাচ্ছ। তুমি এমন একজন যে দৃঢ় সংকল্পের সাথে হাঁটে। জীবনে যাই হোক না কেন, তোমার পথে ঝামেলা ছিল, এখন শেষ করা হবে। তুমি যত কঠোর পরিশ্রম করেছ, এখন সে সম্পূর্ণরূপে সফল হতে চলেছে। তোমার জীবন খুব শীঘ্রই বদলে যাবে আর তুমি খুব শীঘ্রই সাফল্যের শিখরে পৌঁছাবে। তুমি এটা স্পর্শ করতে যাচ্ছ। মহাবিশ্বের শক্তি, তিনি তোমার সাথে আছেন এবং তোমার ইচ্ছা পূরণ করেন, আপনাকে সম্পূর্ণ করতে সাহায্য করছে হয়। এখন তোমার কাছে কিছুই অসম্ভব নয়, এটা হবে না। তোমার মনে যে স্বপ্নগুলো ছিল, এখন এটি বাস্তবে রূপান্তরিত হতে চলেছে। তুমি জীবনে যত কষ্টই আসুক না কেন, হ্যাঁ, এখন সবই পেছনে ফেলে আসা হবে। তোমার জীবনে এখন অনেক সুখ আসবে এবং তুমি প্রতিটি কাজে সাফল্য অর্জন করবে। তুমি এটা করতে যাচ্ছ। তুমি তোমার জীবনে যতটা তুমি সমস্যার সম্মুখীন হয়েছ, এখন সেগুলো যাবে এবং একটি নতুন এবং একটি সুখী অধ্যায় শুরু হতে চলেছে। প্রিয়, হাসুন এবং আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যান, কারণ তোমার জীবন এখন সম্পূর্ণরূপে এটা বদলে যাবে। এখন তোমার কঠোর পরিশ্রমের ফল এবং তুমি অবশেষে তোমার লক্ষ্যে পৌঁছাবে। তুমি সেখানে পৌঁছাতে চলেছে। এই সময়টা তোমার। এটা আমার প্রিয়জনের জন্য মহাবিশ্বের একটি বার্তা। এটি আপনার জীবনে একটি বিশেষ লক্ষণ নিয়ে এসেছে। এটি একটি বড় পরিবর্তনের দিকে ইঙ্গিত করছে। যখন যতক্ষণ না তুমি এই বার্তাটি শুনতে পাও, এর এর অর্থ হল ঈশ্বরের অনুগ্রহ তোমার উপর এবং এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আপনার সাথে একটি সংযোগ, একটি চমৎকার পরিকল্পনার অংশ। তোমার জীবন একটি বিশেষ মোড় ঘটতে চলেছে, যেখানে তোমার সংগ্রাম এবং কঠোর পরিশ্রমের ফল পাচ্ছি এটা শুরু হবে। এখন সেই কাজের সময় এসেছে। সমাপ্তির কোন আশা ছিল না, হঠাৎ করেই তুমি সফল হয়ে উঠবে।
বছরের পর বছর ধরে এখন কোন পরীক্ষা বা অসুবিধার মধ্য দিয়ে যাচ্ছিলাম, সমাধান বেরিয়ে আসবে। এই সময়টা তোমার জন্য। প্রতিটি বাধা দূর করতে হবে। পরবর্তী তিনটি কয়েকদিনের মধ্যেই তুমি দারুণ খবর পাবে। তুমি এমন কিছু পাবে যা তোমার জীবনকে নতুন রূপ দেবে। এটি দিক নির্দেশনা দেবে। তোমার ভাগ্য এখন তোমার। আর যে চাকাটি প্রথমে ধীরে ধীরে ঘুরতে শুরু করেছিল, এখন দ্রুত তোমার পাশে ছিল, সে বেড়াতে যাচ্ছে। এখন সেই দিন আসছে যার জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলে, যেদিন তোমার কঠোর পরিশ্রম, সংগ্রাম এবং বিশ্বাসের ফলাফল দৃশ্যমান হবে। বিশ্ব এই বার্তার মাধ্যমে আপনি সক্ষম হবেন। আমি তোমাকে বলছি যে এখন তোমার জীবনে তোমার জন্য সুখের মুহূর্ত এসে গেছে। সংগ্রামের পর এটি অর্জন করা হচ্ছে। তোমার জন্য এখন কোনো বাধা আসবে না। তোমার আছে আমি যত কষ্ট দেখেছি এখন তা পিছিয়ে গেছে যাবে। তোমার সমস্যা, তোমার সমস্যা সংগ্রাম এবং দ্বন্দ্ব এখন শেষ হবে। তোমার জীবনে সুখ ও সমৃদ্ধি এটা ভরে যাবে। এটা তোমার জীবনে আসছে। তোমার প্রতিটি পদক্ষেপে ইতিবাচক শক্তি এটি আপনাকে আত্মবিশ্বাস এবং শক্তিতে ভরিয়ে দেবে। তোমার শত্রুরা আর তোমার সাফল্য দেখে সমালোচকরা এখন চুপ। এটা করা হবে। তারা তোমার উপর হাল ছেড়ে দেবে এবং তোমার সৎকর্ম এবং কাজের প্রশংসা করো করো। মানুষ এখন তোমার সাথে দেখা করতে চাইবে। তুমি কি বলতে চাও তা আমি শুনতে চাই, কারণ তোমার সাফল্যের গল্প এখন তাদের হৃদয়ে। এটি একটি অনুপ্রেরণার রূপ নেবে। শশী এখন সে তোমার প্রতি আকৃষ্ট হচ্ছে, যেমন নদীগুলো সমুদ্রের দিকে প্রবাহিত হয়। তোমার তোমার জন্য অনেক পথ খুলে যাচ্ছে এবং যারা সহযোগিতা করতে চান তারা যোগ দিচ্ছেন। তোমার যাত্রা এখন এক নতুন অধ্যায়ের সূচনা করছে। এটি আরও বাড়বে। ভোর আসছে, যেখানে তোমার জীবনের সকল উদ্বেগ এবং সমস্যাগুলো শেষ হবে। তোমার এখন তুমি তোমার কঠোর পরিশ্রমের ফল পেতে যাচ্ছ। মহাবিশ্বের শক্তি তোমার সাথে আছে। তোমার সকল কাজে কে তোমার তোমাকে পথ দেখাবে। এখন তুমি সব বুঝতে পারছ। তুমি এমন কিছু করতে সক্ষম হবে যা তুমি কখনো কল্পনাও করোনি। তোমার প্রতিটি স্বপ্ন এখন সত্যি হতে চলেছে, কারণ তোমার ইচ্ছা এখন পূরণ হবে। তারা এই ধরনের এখন তোমার জীবনে যা অনুপস্থিত, মাঝে মাঝে তোমারও এমন মনে হয়েছিল ধীরে ধীরে এটি শেষ হবে। তোমার ভেতরে যে শূন্যতা ছিল তা এখন সম্পূর্ণরূপে পূরণ হতে চলেছে। হয় তোমার জীবন এখন আগের চেয়ে ভালো, পূর্ণাঙ্গ এবং সমৃদ্ধ হতে চলেছে। তোমার সাফল্যের এই যাত্রা খুবই সুন্দর এবং এটা অনুপ্রেরণাদায়ক হতে চলেছে। যাই হোক না কেন, তুমি যা ভেবেছিলে তা বাস্তবে পরিণত হতে চলেছে। তুমি তোমার সমস্ত শক্তি দিয়ে তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যাও।
এবং সাফল্যের তুমি উচ্চতা স্পর্শ করতে সক্ষম হবে। তুমি তুমি যেদিকে এগোবে সেটাই তোমাকে দেবে, এটি অবশ্যই আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দেবে। এই সময়ে পিতা ঈশ্বরের করুণা তোমার সাথে আছে এবং তোমার প্রচেষ্টায় সাফল্য, সমৃদ্ধি এবং শান্তির দরজা খুলে যাচ্ছে। তোমার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক আর নেই, আরও শক্তিশালী হতে চলেছে এবং তোমার সাথে সংযুক্ত প্রতিটি আবেগ, প্রতিটি ক্রিয়া এখন আরও বেশি ইতিবাচকভাবে বাস্তবায়িত হবে। তোমার আমার ভেতরে এক নতুন শক্তি প্রবাহিত হচ্ছে। তোমার স্বপ্ন পূরণে সাহায্য করা এটা করব। জীবনে এখন তুমি যে চ্যালেঞ্জের মুখোমুখি হও না কেন, এটা তোমাকে ভাঙতে পারবে না। তোমারও পথে বাধা আসবেই। তোমার সাফল্যের রাস্তা এখন একেবারে পরিষ্কার এবং কোনো বাধা ছাড়াই। কিছু বাধা এসেছে। তোমার এই সময়টা কষ্টের পরের সময় তোমার কঠোর পরিশ্রম এবং আত্মবিশ্বাসের আসল ফল তিনিই দাতা। এখন সবকিছু সম্ভব হয়ে উঠছে যা আগে তোমার পক্ষে অসম্ভব ছিল। বিশ্বাস দয়া করে রাখুন। তোমার সাফল্য কামনা করি। তোমার সাফল্যের ধাপ আমরা এগিয়ে যাচ্ছি এবং এই যাত্রা আপনার জন্য। এটি একটি অসাধারণ ভ্রমণ হবে। আমার প্রিয়, এটা যখন আপনি এই বার্তাটি শুনছেন তখন এটি হলো, এটা কোন কাকতালীয় ঘটনা নয়। এটা একটা ঐশ্বরিক নিদর্শন যে মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। তোমার দিকের এক শক্তিশালী পরিবর্তন ঘটছে। তোমার সকল সমস্যা ও বাধা দূর কর। সে এটা করবে। এই সময়টা তোমাকে অনেক কিছু বলছে হয়, কারণ এখন তোমার পুরো পৃথিবী এটা পরিবর্তন হতে চলেছে। তোমার জীবনে একটা এমন একটা সময় আসছে যখন প্রতিটি পদক্ষেপে সাফল্য আসবে। এটা তোমার সাথেই থাকবে। সেই সময় এখন চলে এসেছে যখন তোমার জীবনের প্রতিটি স্বপ্ন সত্যি হবে। এটা নিশ্চয়ই এমন কিছু যা তুমি কখনো দেখেছ। এই পরিবর্তনগুলি এটা অবাক করার মতো হবে, কারণ যে পথটি মাঝে মাঝে কঠিন মনে হচ্ছিল এখন এটা সহজ হয়ে আসছে। তোমার পরিশ্রম এবং পরিশ্রম এখন ফল পাবে। এটা ঘটতে চলেছে এবং তুমি সেই ফলাফল পাবে। তুমি যা চেয়েছিলে তাই হোক। এক তোমার সাথে এক আশ্চর্য শক্তি জড়িত, যা এখন তোমার প্রতিটি পদক্ষেপে পথ দেখাবে। এটা প্রতিটি বাধা অতিক্রম করতে সাহায্য করার শক্তি তোমাকে সাহায্য করবে এবং তোমার সকল সমস্যার সমাধান করবে। সমাধান অবিলম্বে প্রদর্শিত হবে। তোমার জীবন এটি নতুন শক্তিতে ভরে উঠবে। যে জিনিসটি আগে তোমার কাছে এটা কঠিন মনে হতো, এখন এটা এটা তোমার জন্য সহজ হয়ে যাবে।
তোমার ভেতরে তোমার মনে নতুন আত্মবিশ্বাস জাগবে, এটি প্রতিটি পথকে সহজ করে তুলবে। আসন্ন চব্বিশ দিন তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। এটা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার সময়। এটা একটা বিষয় প্রমাণ করবে। এই দিনগুলিতে তোমার সকল সমস্যার অবসান হবে এবং জীবনের সকল দিক থেকে সাফল্য বাতাস বইতে শুরু করবে। যে স্বপ্নগুলো তুমি কখনো পূরণ করতে পারোনি তারা এটা ঘটতে দেখেনি, এখন তারা বাস্তবে পরিণত হতে চলেছে। হয়, এখন তুমি যা চাও তাই পাও আসবে। তোমার যে সম্পদ, যে সুখ, যে সম্মান স্বপ্নেও দেখিনি, এখন তোমার পায়ে কিছু সমস্যা হবে, এখন তোমার পথে আসবে না। যে ঋণ তুমি এটা নিয়েছিলে সেটাও এখন শেষ হবে। তোমার সকল দুশ্চিন্তা এবং ঝামেলা এখন শেষ শেষ হতে চলেছে। তোমার সুখের সময় এসেছে এবং এখন তোমাকে থামাতে কেউ পারবে না, পারে না। এখন তোমার জীবনযাত্রায় কিছু লোক আছে যারা যোগ দিতে যাচ্ছে। তোমার সাফল্য দেখে তুমি অনুপ্রাণিত হবে। এই মানুষগুলো ধাপে ধাপে তোমার সাথে আছে। প্রতিটি সংগ্রামে আমি তোমার সাথে হাঁটব, আমি তোমাকে সমর্থন করব। তুমি অনুভব করবে যে তোমার জীবন এখন আগের চেয়ে ভালো, অগ্রগতি ও সমৃদ্ধির দিকে এগিয়ে যাওয়া। তোমার জীবনের প্রতিটি দিক বদলে যাচ্ছে হয়। প্রতিটি কাজে সাফল্য পাবেন আর তোমার নাম সর্বত্র আলোচনার বিষয় গঠন করবে। তোমার সমালোচকরা এখন তোমার তারা শুভাকাঙ্ক্ষী হয়ে উঠবে এবং তারা আপনার সাফল্যের জন্য দায়ী থাকবে। কি তৈরি হবে? তোমার কাজের প্রশংসা করি এবং তুমি তোমার সমস্ত লক্ষ্য অর্জন করবে। তুমি কি এটা করবে? এখন তুমি বুঝতে পারবে যে তোমার জীবন স্বপ্ন থেকে আসা পরিবর্তনগুলি খুব বেশি কিছু নেই। এগুলো তোমার কাজ, তোমার কঠোর পরিশ্রম এবং তোমার বিশ্বাস ফলাফল হল। তোমার সাফল্য এবং সমৃদ্ধির জন্য দরজাগুলো এখন সম্পূর্ণ খোলা। এখন তোমার স্বপ্নের দিকে এক ধাপ এগিয়ে যাওয়ার জন্য কোনো বাধা থাকবে না। তোমার জীবন এখন এটি একটি নতুন দিকে এগোচ্ছে, এমন একটি দিক যেখানে কেবল সাফল্য, সমৃদ্ধি এবং সুখ থাকবে। সে তোমার সাথে থাকবে। তোমার পথ যেটাই হোক না কেন, বাধা ছিল, এখন সেগুলি কেটে গেছে। হয়, তোমার সামনে এখন একটাই উপায়, এবং সেটা সাফল্যের দিকে। আমার প্রিয়, এটা তোমার সময়কে পুরোপুরি গ্রহণ করো এবং এটিকে তোমার করে নাও, সত্যিকারের শক্তিতে পরিণত হও। তুমি যেদিকে তুমি সেখানেই কেবল বেড়ে উঠবে এবং সাফল্য তোমার অপেক্ষা করছে।
এই পরিবর্তনটি সম্পূর্ণ করুন, এভাবে অনুভব করো, কারণ এটা তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় শুরু হয়েছে। এবার তোমার ভাগ্য বদলাতে চলেছে। তোমার জীবন এখন সেই দিকে এগোবে যেদিকে এটা তোমার জন্য সবচেয়ে ভালো। প্রিয়, এই সময়টা সত্যিই অসাধারণ। তোমার জীবনে ঘটতে থাকা অলৌকিক ঘটনাগুলির শুরু এটা এখনই ঘটতে চলেছে। এই বার্তাটি পড়ার সাথে সাথেই তুমি পড়ছ অথবা শুনছ, মনে রেখো যে এই কোন সাধারণ বার্তা নেই। এই মহাবিশ্ব সেখান থেকে এখন একটি ঐশ্বরিক চিহ্ন পাঠানো হয়েছে। তোমার জীবনে পরিবর্তনের সময় এসেছে। তুমি যা অপেক্ষা করছিলে তার জন্য এটি প্রস্তুত। এখন থেকে তোমার পথে কেবল ভালো কিছু ঘটুক এবং তোমার ভেতরে এক নতুন শক্তির জন্ম হয়, যোগাযোগ হবে। এমন আলো তোমার জীবনে কি ঘটছে, এটি উজ্জ্বল করবে। এই আলো এক অলৌকিক ঘটনা, এর চেয়ে কম নয়। তোমার এখনকার প্রতিটি পদক্ষেপ তিনি তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবেন। তুমি কে, তুমি যা ভাবো তা শীঘ্রই বাস্তবে পরিণত হবে। এটা পরিবর্তন হতে চলেছে। তুমি যা আশা করেছিলে সে হারিয়ে গিয়েছিল, এখন মনে হচ্ছে সে সম্পূর্ণ হয়। তোমার মনের এই নতুন পরিবর্তনকে গ্রহণ করো, এটা মেনে নাও, কারণ এটাই সময় তোমার ভাগ্য তোমার অনুকূলে। এটা একরকম বদলে যাবে। আমি বিশ্বাস করি যে তুমি জীবনের অনেক কঠিন এবং চ্যালেঞ্জিং সময়ের মধ্য দিয়ে গেছ। আমি এটা দেখেছি, কিন্তু এখন সব শেষ হতে চলেছে। আগে ছিল। তোমার সমস্যা হলো তোমার হৃদয়, আর এটা আমার মনে ভারী ছিল, এখন এটা সমাধান হয়ে গেছে যাবে। এখন সেই সমস্যাটি কেবল একটি পুরানো স্মৃতি। এটি যেমন